সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের পঞ্চান্ন পৃষ্ঠায় উল্লেখিত এই জোড়ায় অবলিক দলীয় কাজের সমাধান নিয়ে। দেখো, এই কাজে কি করার কথা বলা হয়েছে। করিম সাহেবের কাছে তিন তোলা স্বর্ণ, বিশ তোলা রূপা এবং চার লাখ টাকা ব্যাংকে গচ্ছিত রয়েছে। তোমরা শিক্ষকের নির্দেশনা মোতাবেক জোড়ায় অথবা দলে আলোচনা করে করিম সাহেবের জাকাতের পরিমাণ নির্ণয় করো। অর্থাৎ এখানে বলা হয়েছে করিম সাহেবের মোট সম্পত্তি থেকে তাকে কি পরিমাণ জাকাত প্রদান করতে হবে বা জাকাতের পরিমাণ কত হবে তার সম্পদ থেকে, সে বিষয়টা বের করার কথা বলা হয়েছে। চলো আমরা এই জোড়ায় অথবা দলীয় কাজের সমাধানটা দেখে নিই, কিভাবে তোমরা করিম সাহেবের জাকাতের পরিমাণ বের করতে পারো। পঞ্চান্ন পৃষ্ঠার সে কাজের সমাধান দেখো। প্রথমে আমরা একটি ছক আকারে করিম সাহেবের সম্পদের নাম এবং সেই সম্পদের অর্থ বা দাম লিখে নিয়েছি। দেখো, এক নম্বরে তার ছিল তিন তোলা স্বর্ণ, আমরা নব্বই হাজার ধরেছি প্রত্যেক তোলা স্বর্ণের মূল্য, তাই আমরা যেহেতু তিন তোলা স্বর্ণ রয়েছে তাই তিন দিয়ে গুণ দিয়েছি, তাহলে আসে দুই লাখ সত্তর হাজার টাকা। দ্বিতীয়তে তার ছিল বিশ তোলা রূপা, বিশ তোলা রূপার এক তোলা রূপার মূল্য আমরা ধরেছি দশ হাজার টাকা, তাই আমরা বিশ দিয়ে গুণন করেছি, তাহলে হয় দুই লাখ টাকা। তারপরে তার ব্যাংকে গচ্ছিত বা জমা ছিল চার লাখ টাকা, তাহলে তার মোট সম্পত্তির পরিমাণ টাকায় দাঁড়ায় আট লাখ সত্তর হাজার টাকা। অর্থাৎ করিম সাহেবের মোট সম্পদ আট লাখ সত্তর হাজার টাকা। আমরা জানি নিসাব পরিমাণ সম্পদের টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে জাকাত প্রদান করতে হয়। সুতরাং করিম সাহেবকে জাকাত প্রদান করতে হবে আট লাখ সত্তর হাজার টাকা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হারে। গাণিতিকভাবে হিসাব করে আমরা পাই আট লাখ সত্তর হাজার টাকা ভাগ একশো গুণন টু পয়েন্ট ফাইভ, তাহলে আসে একুশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। অতএব বলা যায় করিম সাহেবকে একুশ হাজার সাতশত পঞ্চাশ টাকা জাকাত প্রদান করতে হবে। তাহলে আমরা পেয়ে গেলাম করিম সাহেবকে মোট একুশ হাজার সাতশত পঞ্চাশ টাকা জাকাত প্রদান করতে হবে। এটাই মূলত ছিল সেই দলীয় কাজের সমাধান। তোমরা মূলত এরকম ভাবেই করিম সাহেবের জাকাতের পরিমাণ বের করতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমরা যদি এরকম আরো অসংখ্য ভিডিও দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।